ভাই এটা মেয়েদের একটা খুবই ইউনিক একটা সাইকেল আর খুবই আপনার হেভি একটা সাইকেল।
অনেক।
ফনিক্সের ফনিক্সের এমপি বলে এটাকে, মডেলটা হলো ফনিক্সের এমপি। আট নয় দশ বছর পায় মেয়েদের জন্য, যে বাচ্চারা মনে করেন আপনার চালাতে পারে না তাদের জন্য কিন্তু সাপোর্টিং চাকা লাগাই দেওয়া যায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব কালারফুল একটা সাইকেল কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। তো যাদের এই সাইকেলের প্রয়োজন বা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এইটাই প্রত্যাশা করতেছি। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের ফারুক ভাই। ভাই আজকে কোন জিনিসটা দেখাচ্ছেন? এত সুন্দর কালার, কার কোন কোম্পানি ভাই?
ভাই এটা মেয়েদের একটা খুবই ইউনিক একটা সাইকেল আর খুবই আপনার হেভি একটা সাইকেল, এমনকি ব্র্যান্ডের নাম শুনলে আপনারা নিজেরাই বলবেন যে না এটা অবশ্যই হেভি হবে সাইকেলটা।
আচ্ছা, Phoenix company.
Phoenix company, Phoenix company, লেখা যাবে ফনিক্স।
Wow, তো এইটা সম্পর্কে আমাদেরকে আরো বিস্তারিত জানান। ওয়াও, ফনিক্স
ফনিক্সের ফনিক্সের এমপি বলে এটাকে, মডেলটা হলো ফনিক্সের এমপি।
এমপি। আচ্ছা,
এটা কিন্তু আপনার খুবই দেখছেন কালারের দিকে তাকাইলে আপনি চোখ দূরে যাবে ভাই, স্টিকার হবে না, একবার স্ক্রিন ফিট।
আসলে আসলে
মেয়ে বাচ্চাদের জন্য খুবই আপনার ভালো একটা সাইকেল, খুবই উন্নত মানের, খুবই কালারফুল একটা সাইকেল। এটা মধ্যে আরো দুইটা কালার হয়, একটা পার্পল কালার হবে আর একটা কালার হবে আপনার মনে করেন যে আপনি লাইট ডিপ, হ্যাঁ ডিপ পিঙ্ক, এটা তো লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক, হ্যাঁ এটা আছে আপনারা।
আচ্ছা, ডিপ ডিপ পিঙ্ক। জি, এটা লাইট। আচ্ছা, তো এটা হচ্ছে সাইজটা কত ভাই?
ওটা সাইজটা বিশ ইঞ্চি। এটা হলো আপনার মনে করেন আট নয় দশ বছর পায় মেয়েদের জন্য, যে বাচ্চারা মনে করেন আপনার চালাতে পারে না তাদের জন্য কিন্তু সাপোর্টিং চাকা লাগাই দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আগে বলছে এটা কিন্তু আপনার যে বাচ্চারা আপনার আট বছর থেকে শুরু করে নয় দশ বারো বছর বাচ্চারা কিন্তু এই সাইকেলটা চালাতে পারে, ঠিক আছে।
ওকে,
কারণ এটা দেখেন, এটা কিন্তু হাইটে কিন্তু আমাদের হাইট হয়, দেখছেন?
খুব সহজে আমরাও চালাইতে পারবো।
হ্যাঁ আমাদের হাইট হয়, দেখছেন আমাদের হাইট।
ওকে,
মানে এটা সিটটা মাঝে আপনি ছোট বাচ্চা চালাতে পারবেন।
সেটা ছোট করে দিলে ছোট বাচ্চারাও চালাইতে পারবে। ভাই এটার বডি গ্যারান্টি থাকবে কতদিন?
এটা বডি গ্যারান্টি দেওয়া আছে ভাই পাঁচ বছর।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকতেছে। আচ্ছা ভাই, এই সাইকেলটার হচ্ছে আদার্স পার্টস গুলো যেমন রিং, টায়ার।
আদার্স পার্টস গুলো থেকে বলতে পারে এটা ফনিক্স হলো একটা ব্র্যান্ড, ফনিক্সের উপর কোনো ব্র্যান্ডের সাইকেল হবে না। ফনিক্স একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই যে ফনিক্সের লোগো থাকবে এখানে। তারপরে টায়ার, টিউব, রিংটা পাবেন অ্যালুমিনিয়ামের রিং, কালারিং স্কোপ পাবেন।
আচ্ছা,
রাত্রে চলালে অনেক সুন্দর দেখা যায় কালারিং, দেখছেন স্কোপ গুলা।
ও চমৎকার,
আচ্ছা, একবারে ফ্রি সাইকেল। এবং কি পিছনে একটা সিট দিছে, আপনার যদি বাচ্চা বসে, ধরেন দুই বোন আছে, দুই বোন দোনো বোনে বসে চালাতে পারে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে
ক্যারিয়ার কিন্তু ডাইরেক্ট বোর্ডের সাথে অ্যাটাচ ক্যারিয়ার।
বডির সাথে?
বললাম না ক্যারিয়ারের মধ্যে আপনি হ্যাঁ ষাট সত্তর কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন।
আচ্ছা, তার মানে আমরাও বসতে পারবো। ও খুব চমৎকার চমৎকার ভাই, এটা সুন্দর। সামনে একটা আপনার খাঁচা
এটার সাথে যে সাপোর্টিং চাকাটা দেবো আমরা, সাপোর্টিং চাকাটা কিন্তু লাইটিং সাপোর্টিং চাকা হবে এবং ব্যারিং সিস্টেম হবে।
ব্যারিং সিস্টেম হবে,
ব্যারিং সিস্টেম মানে এক কথা অসাধারণ, একবারে বাচ্চাদের আঠারো সেরি হচ্ছে না, হবে না, একবারে full chain cover, full chain cover, বাচ্চার পায়ে চেন লাগবে।
কোনো সমস্যা নেই, full chain cover থাকতেছে। আসলে সামনে একটা খাঁচা থাকবে,
হ্যাঁ সামনে একটা বাস্কেট পাচ্ছেন, এখানে একটা বেল পাচ্ছেন, এগুলো লাগাইছে লাগিয়ে সব কিছু কমপ্লিট করে আপনাকে আমরা দিব সাইকেলটা।
প্যানেল লাগা কমপ্লিট করে সবকিছু রেডি করে এই সাইকেলটার দাম
আমি এটা সাপোর্টিং চাকাটা আপনাদেরকে দেখাই।
একটা সাপোর্টিং চাকা দেখাতে চাচ্ছে ভাইয়া, আমরা তাহলে একটু দর্শক সাথেই থাকেন, আমরা সাপোর্টিং চাকাটা দেখি। প্রত্যেকটা সাইকেলে কিন্তু আপনার হয় কি যে গিয়ার সাইকেল হলে তো সাপোর্ট চাকা লাগানো যায় না, কিন্তু যদি নন গিয়ার সাইকেল হয়, বিশেষ করে মেয়ে বাচ্চাদের জন্য যেসব সাইকেল হয় এগুলো বেসিক্যালি নন গিয়ার সাইকেলই হয় ম্যাক্সিমাম।
তো সেইগুলোতে কিন্তু আপনার সাপোর্ট চাকা লাগানো যায় আপনার বিশ ইঞ্চি সাইজ পর্যন্ত। তার মানে বারো, ষোলো এবং বিশ, এই তিনটা সাইজে সাপোর্ট চাকাটা লাগানো যায়।
এই দেখাই দেন একটু, এটা হলো ব্যারিং সিস্টেম, দেখছেন?
এটা হচ্ছে সাপোর্ট চাকা, ব্যারিং সিস্টেম,
ব্যারিং সিস্টেমের চাকা কিন্তু লাইট জ্বলে।
লাইট জ্বলবে। এগুলো কি ব্যাটারি সিস্টেম?
না না, এটা হলো ম্যাগনেট জাতীয় সাইকেল, মানে চাকা চললে আপনার জ্বলবে।
ম্যাগনেট মানে জ্বলবে। আচ্ছা আচ্ছা, তো এরকম কালার ম্যাচিং করা হচ্ছে, আপনার সাপোর্ট চাকা থাকতেছে, কালার থাকতেছে তিনটা। আর ভাইয়া এই সাইকেলটার দামটা কত নিচ্ছে?
ভাই এই সাইকেলের দাম নিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। বিশ ইঞ্চি সাইজের এই সাইকেলটা কিন্তু আট হাজার পাঁচশো টাকা তো কম দামই বলে ফেলছেন ভাই, এটা তো একেবারে রিজনেবল প্রাইসে।
সাইকেল খুব মনিস কোম্পানি খুবই ভালো সাইকেল। এটার মধ্যে ষোলো ইঞ্চিটাও আছে আমাদের কাছে।
আচ্ছা,
ষোলো ইঞ্চিটা নিলে রাখা যাবে আপনার আট হাজার।
আট হাজার টাকা, আর এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ষোলো ইঞ্চিটা এখানে আছে, এখানে এখানে আছে।
এই যে এই কালেকশনটা আমরা এর আগে ভিডিও দিয়েছি।
হ্যাঁ, এটার মধ্যে গোলাপি কালার আছে, তিনটা চারটা কালার, তিনটা কালার হয়, আমরা দেখাতে পারবো।
আচ্ছা ওকে, তো এবার অনলাইনে কিভাবে নেওয়া যাবে সেই সিস্টেমটা একটু বলে দেই।
অনলাইনে সিস্টেম আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনাকে আমাদেরকে আপনার এক হাজার বিশ টাকা দিতে হবে। এক হাজার বিশ টাকা দিলে আমরা অর্ডারটা কনফার্ম করবো, নাহলে কিন্তু কনফার্ম করবো না।
আচ্ছা, নাম, মোবাইল নাম্বার।
ঠিক আছে, আপনি যদি বলেন যে না ভাই আমি আগে টাকা দেবো না, আপনি আমার সাইকেল পাঠাই দেন, তাহলে এভাবে হবে না ভাই। আপনি আমাদেরকে এক হাজার বিশ টাকা আপনি দিবেন, দিলে আপনার সাইকেল পেন্টিং করার পরে দিয়ে আপনি সবকিছু করার পরে আপনাকে ভিডিও দিবেন। ভিডিও দেওয়ার পরে দিয়ে সাইকেলটা পোষার পর আপনি সবকিছু দেখবেন, ভিডিও অনুযায়ী সবকিছু দেখবেন, দেখাশোনার পরে যদি কোনো ডিফেক্ট থাকে কোনো কিছু, তাহলে আপনি নেওয়ার দরকার নেই, আপনার ব্যাগ দিয়ে দিবেন, আমরা আপনার টাকা ব্যাগ দিয়ে দিই, বুঝছেন?
আচ্ছা,
আর যদি সবকিছু ওকে হয় তারপর বাকি টাকা আপনি হাতে দিবেন, তারপর দেন সাইকেলটা।
সাইকেলটা নিয়ে নিন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবে তারা কিন্তু সরাসরি শোরুমে আসতে চলে আসতে পারবে। এটা হচ্ছে মিরপুর একে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলা, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম, Mariam enterprise. ছোটদের সাইকেল, বড়দের সাইকেল, সব ধরনের সাইকেলই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। মেয়ে বাচ্চাদের জন্য আরো অসংখ্য কালেকশন আছে, সেগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। যদি আপনার বাজেট কম থাকে, মানে লো বাজেটের মধ্যেও কিন্তু হাই কোয়ালিটি সব gear cycle, branded gear cycle কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।